শুধুই মৌখিক হুমকিতে আর আটকে রইল না বিষয়টা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া এক মাসের চূড়ান্ত সময়সীমার মধ্যেও গ্রহণযোগ্য সমাধানসূত্র বের করতে পারল না মেক্সিকো ও কানাডা। ট্রাম্প মেক্সিকো ও কানাডার সব পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করে দিয়েছে। জবাবে কানাডাও এবার পাল্টা শুল্ক আরোপ করেছে। বিশেষজ্ঞ মহলের দাবি, ট্রাম্পের দ্বিতীয় জমানায় বিশ্বজুড়ে যে বাণিজ্য যুদ্ধের আশঙ্কা করা হচ্ছিল, তার বীজ বপন হয়ে গিয়েছিল গত চার ফেব্রুয়ারি চীনের ওপর বর্ধিত হারে শুল্ক আরোপের মধ্য দিয়ে। মেক্সিকো ও কানাডার ওপর শুল্ক আরোপের মধ্য দিয়ে সেই চক্র যেন পূর্ণ হল। ইটের বদলে পাটকেল ছুড়তে তারা যে পিছপা হবেন না, তা বুঝিয়ে দিতে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো জানিয়ে দিয়েছেন, যুক্তরাষ্ট্র থেকে তাদের দেশে আসা তিরিশ বিলিয়ন কানাডীয় ডলারের পণ্যে পঁচিশ শতাংশ হারে শুল্ক আরোপ হচ্ছে সেদিন থেকেই। বাকি যে একশো পঁচিশ বিলিয়ন বা বারো হাজার পাঁচশো কোটি কানাডীয় ডলারের পণ্য যুক্তরাষ্ট্র থেকে কানাডা আমদানি করে, তার ওপরেও পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হবে পঁচিশ মার্চ থেকে। চুপ করে বসে নেই মেক্সিকোও। দেশটির বাণিজ্য মন্ত্রণালয় থেকে জানানো হয়, তাদের রপ্তানির আশি শতাংশই যায় যুক্তরাষ্ট্রে। শিগগিরই ট্রাম্পের নতুন সিদ্ধান্তের পাল্টা ব্যবস্থা নেওয়া হবে। বিশেষজ্ঞদের দাবি, কানাডা ও মেক্সিকোর তুলনায় বিশ্ব অর্থনীতিতে বড় প্রভাব পড়বে চীনের পাল্টা ব্যবস্থায়। চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের মুখপাত্র মঙ্গলবার বলেছেন, ট্রাম্পের সিদ্ধান্তের পাল্টা হিসেবে যুক্তরাষ্ট্র থেকে আসা মুরগির মাংস, গরুর মাংস, ভুট্টা, সামুদ্রিক খাবারসহ একাধিক পণ্যের ওপর অতিরিক্ত পনেরো শতাংশ হারে শুল্ক কার্যকর করা হবে অবিলম্বে। পাশাপাশি দশটি মার্কিন কোম্পানিকে আনরিলায়েবল এন্টিটি লিস্টে পাঠানোর পাশাপাশি আরও পনেরোটি কোম্পানিকে রপ্তানি নিয়ন্ত্রণ তালিকায় ঢুকিয়ে বেইজিংয়ে তাদের ব্যবসা নিয়ন্ত্রণ করা হচ্ছে। দেশ ছাড়তে বলা হয়েছে এসব কোম্পানির একাধিক শীর্ষ কর্মকর্তাকে। ইউরোপীয় ইউনিয়নকেও ছেড়ে কথা বলছেন না ডোনাল্ড ট্রাম্প। কদিন আগেই সাতাশ দেশের ইউরোপীয় ইউনিয়ন জোটকে ট্রাম্প এই বলে এক হাত নিয়েছেন যে ইউরোপীয় ইউনিয়ন গঠিতই হয়েছে যুক্তরাষ্ট্রকে চাপে ফেলার জন্য। তাদের ওপরও পঁচিশ শতাংশ হারে আমদানি শুল্ক আরোপ করা হবে। সরকারি ঘোষণা হবে শিগগিরই, যার পাল্টা হিসেবে কড়া ভাষায় ট্রাম্পকে সাবধানবাণী শুনিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। বলেছে, মার্কিন প্রেসিডেন্টের এ ধরনের অন্যায্য কোনো পদক্ষেপ মেনে নেওয়া হবে না, পাল্টা ব্যবস্থা নেওয়া হবে।